দেখাবো। বারান্দায় এই সানসেট হবে না, ঠিক আছে? এটা ডিলিট করে দিব। সর্বপ্রথম বারান্দায় এরকম একটা শেপ আছে। এখন আমরা কি করব, লাইনে ক্লিক করব, স্ন্যাপ, এই পয়েন্ট সম্পূর্ণ ড্র করবা লাইন দিয়ে, যেখান থেকে শুরু করবা সেখানে গিয়ে শেষ করবা। ওকে, বারান্দা বিভিন্ন টাইপের ডিজাইন হয়, ডিজাইনের শেষ নাই, ঠিক আছে? এগুলো তোমাকে সব ঠিক ভাবে দেবে। ওকে, এই যে পয়েন্টটা দেখো, কর্নার পয়েন্ট এটা রয়েছে। আমরা মডিফাই থেকে পরে আমরা ভার্টেক্সের মাধ্যমে কম বেশি করতে পারবো। এক্সট্রুড, ইএক্স এক্সট্রুড, এখান থেকে আমরা টোয়েন্টি করে দেব, কালারটা চেঞ্জ করে দেব। ওকে, এখন আমরা এটা কপি করব, কপি, কপি করে থার্টি সিক্স কত দিব, থার্টি সিক্স, আর জেটে এইটটি ফোর, জেটের মানটা এইটটি ফোর।
Thirty six.
ওকে, এখন আমার যে কাজটা করতে হবে, লাইন নিবা, স্ন্যাপ, যে পয়েন্ট থেকে শুরু করবা সেটা শেষ করবা, ব্যাক স্পেস দিবা, ব্যাক স্পেস দিলে ব্যাকে যাবে, হ্যাঁ ম্যাক্সে কিন্তু ব্যাক স্পেস দিলে ব্যাকে যায়। ওকে, একইভাবে এই পয়েন্ট। এখন আমরা রেন্ডারিংয়ে যাব, রেন্ডারিংয়ে যায় ইনেবলে দুইটা টিক দিয়ে দিবা, দুইটা টিক দিলে অটোমেটিকভাবে রেলিংয়ে তুমি এখন কি সার্কেল ইয়ে দিবা নাকি রেক্ট্যাঙ্গেল দিবা, বার ইউজ করবো, এটা তোমার বিষয়। আমরা এটা অন করে দিব, কত অন, অন করে দিলে চিকন হবে, ঠিক আছে। একইভাবে এটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ করে দেবো, মেজারমেন্ট একটু কম বেশি করে দেখবা। তারপর মুভ টুলে ক্লিক করবা, এই বারান্দা রেলিং একটু ভিতরের দিকে যাবে, ঠিক আছে, এটাও ভিতরের দিকে যাবে। ওকে, তারপরে অল্টার দ্বারা ঘুরায় নিবা। এখন এই সাইডটা বেশি হয়েছে আমাদের, কনভার্ট টু পলি, যেহেতু তোমার এটাই সমস্যা, এই একটু ভালো করে মনোযোগ সহকারে দেখো, কনভার্ট টু পলি, ভার্টেক্সে ক্লিক করবা, এই ফেসটা সিলেক্ট করবা, এইভাবে ফেস সিলেক্ট করে ভিতরের দিকে দিয়ে দিবা, ঠিক আছে, একেবারে ইজি। এখন আমরা এটা সিলেক্ট করব, সিলেক্ট করে শিফট ধরবা, শিফট ধরে ডিরেকশন, বেশি স্পেস দিবে না, হালকাভাবে স্পেস। ওকে, এখানে টেন দিয়ে দিলাম, টেন,
এই জায়গাটা
টেন দেওয়ার পর দেখো এখান থেকে এটা এভাবে হয়েছে। তুমি চাইলে উপরে আরও চিকন করে দিতে পারো, স্পেস আরও বাড়ায় দিতে পারো, ঠিক আছে। আমি যদি উপরেরটা চিকন করে দিতে চাই, জাস্ট রেন্ডারিংয়ে যা মেজারমেন্টগুলো কমায় দেবা, ঠিক আছে। আর যদি বলো যে তুমি একই সাইডে আরও স্পেস নিবা, এই সাইডে নিয়ে নাও, আরও দিয়ে দাও। ওকে,
এটা আবার কি
সিক্স, ওকে, সবগুলো করতে পারবা, ঠিক আছে।
এই জায়গা।
ওকে, এখন কালার চেঞ্জ করতে পারবে, এটা চাইলে আরেকটু চিকন করে দিতে পারবে মেজারমেন্ট, এটা তোমার উপরে ডিপেন্ড করবে। ওকে।